ভর্তিচ্ছু শিক্ষার্থীবৃন্দ, সকলকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। শেষ মুহূর্তে আমরা এই কটা দিন কিভাবে আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিকে সম্পন্ন করব, এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্যে আমরা মনে হয় চিন্তার চাইতে কাজটা বেশি করতে পারি। আমাদের যে কটা দিন আছে, এ কটা দিন যদি সুপরিকল্পিতভাবে, সুচিন্তিতভাবে, বাস্তবমুখী পরিকল্পনা যদি আমরা বাস্তবায়ন করতে পারি বাস্তবমুখী পদক্ষেপের মাধ্যমে, তাহলে আমাদের যে প্রস্তুতি ঘাটতি আছে বা শেষ মুহূর্তে আমাদের এই প্রস্তুতিটাকে পরিপূর্ণতা দেওয়ার জন্যে আমরা মনে হয় আমাদের লক্ষ্যপানে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এই সুপরিকল্পিত, সুচিন্তিত, বাস্তবমুখী পদক্ষেপ আমাদেরকে এগিয়ে নেবে। তো চলো আমরা শুরু করি। তাহলে কিভাবে আমরা আমাদের এই শেষ মুহূর্তের একটা দিন আমাদের বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন বাস্তবায়নের পথে আমরা কাজে লাগাতে পারি। তো শুরুতেই আমরা যেভাবে তোমাদেরকে পরামর্শ দিতে পারি সেটা হলো যে আমাদের শুরুতেই যেটা এখন করতে হবে সেটা হলো গুরুত্ব অনুযায়ী রিভিশন করতে হবে। আমাদের যে টপিকগুলো আছে, সাহিত্য আছে, ব্যাকরণ আছে, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র এবং পাশাপাশি এর সাথে রয়েছে সহপাঠ, আর রয়েছে বাংলা দ্বিতীয় পত্রের মুখস্থ বিষয়। তো এই বিষয়গুলোতে আমরা পরিপূর্ণভাবে প্রস্তুতিটা কিভাবে নেব এ কটা দিনে পড়েছি, পড়া শেষ হয়েছে, কিন্তু আত্মবিশ্বাস পাচ্ছি না, পুরো বিষয়টা কিভাবে এ কটা দিনে আমি সম্পন্ন করব। তা আমরা বলছি প্রায়োরিটি বেসড আমরা আমাদের রিভিশন যে কার্যক্রমটা আছে সেটা করতে পারি। শুরুতেই আমরা যেটা করতে পারি, টপ, মিডিয়াম এবং কম গুরুত্বপূর্ণ, এভাবে আমরা আমাদের টপিকগুলোকে ভাগ করে নিতে পারি। সেই বিভাজন অনুযায়ী আমাদের প্রস্তুতিকে কমপ্লিট করতে পারি। টপ, মিডিয়াম এবং কম গুরুত্বপূর্ণ। তো এখন এ ব্যাপারে আমাকে একটা পরিকল্পনা করতে হচ্ছে। দেখা যাক বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে আমার গুরুত্বপূর্ণ বিষয় কি কি আছে। বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে আমি তো 7টা গদ্য, 7টা কবিতা, যেটা আমাদের শর্ট সিলেবাসের মধ্যে, উপন্যাস, নাটক, সেটা তো পড়ে ফেলেছি। তো এখন আমি প্রথমবার পড়বার সময় গদ্য, কবিতা, নাটক, উপন্যাস দাগিয়ে দাগিয়ে পড়েছি। আমার বইয়ের মধ্যে যেখানে যেখানে দাগানো আছে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি এখন পুরো লাইন ধরে ধরে পড়বার মতো সময় আমার হাতে নেই। এ কারণে যেগুলো তথ্য দাগানো আছে সেই দাগানো তথ্যগুলো আমি বারংবার চোখ বোলাতে পারি। এতে করে আমার পূর্ণ যে প্রস্তুতিটা ছিল আগে থেকেই নেওয়া, সেটি রিভিশন হয়ে গেল। এক্ষেত্রে 7টা গদ্য, 7টা কবিতা, উপন্যাস, নাটক আমার পড়বার পরে এরপরে আমরা প্রায়োরিটি বেসড পড়তে পারি।
এর মধ্য থেকে যে গদ্য, যে কবিতা, যেখান থেকে রিটেনে আমার প্রশ্ন আসতে পারে, সেই গদ্য এবং কবিতাগুলোকে বাছাই করে প্রত্যেকটা লাইন ব্যাখ্যা উপযোগী করে আমি নিজেকে তৈরি করতে পারি, যেন প্রত্যেকটা লাইন আমি কার্যকরভাবে, যৌক্তিকভাবে, প্রাঞ্জল ভাষায় ব্যাখ্যা করতে সক্ষম হই। বাংলা প্রথম পত্র, উপন্যাস, নাটক এভাবে পড়বার পরে আমার দ্বিতীয় পত্র। তো দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমরা জানি অনেকগুলো টপিক রয়েছে। তো সব টপিক থেকে কি প্রত্যেক বছর প্রশ্ন হয়? হয় না তো, সেটা তো আমরা জানি। তাহলে এর মধ্য থেকে কোন কোন টপিক থেকে প্রত্যেক বছরই বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন হয়ে থাকে, সেই টপিকগুলো আমি বাছাই করি। সেক্ষেত্রে আমরা প্রায়োরিটি বেসড একটা তালিকা করতে পারি এবং তালিকা করে সেই জায়গাগুলো আমি প্রস্তুতি সম্পন্ন করতে পারি। সব বিষয় আমি পড়েছি, এখন আমি দেখি যে বিষয়গুলোতে প্রশ্ন বেশি আসছে, আমরা সাজেশন স্বরূপ বলতে পারি। আমরা দেখি প্রত্যেক বছরই প্রায় ধ্বনি, বর্ণ, অক্ষর প্রশ্ন হয়। এর সাথে আরেকটি বিষয় যুক্ত আছে, আবিধানিক ক্রম। তো ঘুরে ফিরে যেহেতু এখান থেকে প্রশ্ন হয়, তাহলে আমরা এই টপিকটাকে এক নম্বরে রাখতে পারি। এরপরে আমার শর্ট সিলেবাসের যে টপিকগুলো আছে ইন্টারমিডিয়েটে, সেগুলো আমার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শেষ করতে হবে। যেমন উচ্চারণ আছে, আছে বানান, তার সাথে নত্য সত্যবিধান। এর সাথে সাথে আমরা পড়ে ফেলতে পারি বাক্য শুদ্ধিকরণ আছে, উপসর্গ এবং সমাস, বাক্য প্রকরণ আছে, পদ প্রকরণ আছে, সাথে কারক, ধ্বনির পরিবর্তন, এই বিষয়গুলো আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শেষ করতে পারি। এর বাইরে মধ্যম প্রকৃতির যে বিষয়গুলো আছে মাঝে মাঝে প্রশ্ন হতে দেখা যায়, সেই টপিকগুলো থেকে আমরা প্রস্তুতি নিতে পারি। যেমন আমাদের আছে সন্ধি, আছে বাচ্য, ক্রিয়ার কাল, ক্রিয়ার ভাব, বিরাম চিহ্ন, এই যে বিষয়গুলো আছে এগুলো আমরা সেকেন্ড প্রায়োরিটি দিতে পারি। এইভাবে ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড প্রায়োরিটির ভিত্তিতে যেগুলো আমার পড়া হয়ে গেল এবং আমি সে ব্যাপারে নিশ্চিত হয়ে গেলাম এখান থেকে যদি প্রশ্ন হয় তাহলে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে আমি সক্ষম হব ইনশাআল্লাহ। এরকম যদি একটি আত্মবিশ্বাস আমার ভেতরে আসে, তাহলে আমি তখন যে কম গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলোতে চোখ বুলাতে পারি এবং সেই বিষয়গুলো যদি আমি দেখতে পারি তাহলে দেখা যাবে যে ব্যাকরণে আসলে আমি ভয় যেটা আমার ছিল সেই ভয়টি আমি জয় করতে পারবো। এরপরে রিটার্নের ক্ষেত্রে তো আমরা বললাম বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তো আমি পড়ে ফেলেছি, গুরুত্ব দিয়ে, গুরুত্ব অনুযায়ী গদ্য, কবিতা, উপন্যাস, নাটক পড়ে ফেলেছি। এর বাইরে রিটার্নের জন্যে এবারকার যে বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ সে জায়গাগুলো আমি আবার একটু নজর বোলানোর চেষ্টা করি। যেমন এবার গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে, আমরা বলছি আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে হয়তো বিলাসী, রেইনকোট, অপরিচিতা, মানব কল্যাণ, এগুলো থেকে হয়তো প্রশ্ন হতে পারে। বেশি গুরুত্ব দিচ্ছে আমরা এবার বিলাসী। দ্বিতীয় কবিতার ক্ষেত্রে আমরা যদি দেখি, কবিতার মধ্যে বিদ্রোহী কবিতা এবার অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফেব্রুয়ারি 1969 এই কবিতাটি আমাদের বর্তমান সময়ের সঙ্গে যায়, এটা গুরুত্বপূর্ণ। সাথে সেকেন্ড প্রায়োরিটি হিসাবে আমরা সোনার তরী এবং 18 বছর বয়স দেখতে পারি। তাহলে এগুলো যখন আমার খুব ভালোভাবে শেষ হয়ে যাবে, তারপরে বাকি তিনটি যে কবিতা আছে এবং বাকি তিনটা যে গদ্য আছে এগুলো আমরা দেখে নিলাম। এগুলো আমার দেখার পরে আমার যে শর্ট সিলেবাসের বাইরে 5টা গদ্য এবং 5টা কবিতা আছে, সেগুলো শেষ মুহূর্তে আগে তো পড়া আছে, আর একবার দুইবার চোখ বোলানোর চেষ্টা করব। শর্ট সিলেবাসের বাইরে খুব কমই প্রশ্ন হবে, সেক্ষেত্রে মোটামুটি যদি একটু ধারণা আমার থাকে তাহলে এখান থেকে প্রশ্ন এলে ইনশাআল্লাহ আমি উত্তর করতে পারবো। এর বাইরে যে বিষয়টি আমরা স্কিপ করেছি, যেটা অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে, সেটা হলো মুখস্থ বিষয়। বাংলা দ্বিতীয় পত্রের এমন কিছু বিষয় আছে যেগুলো প্রত্যেক বছর দুইটা তিনটা প্রশ্ন এসে থাকে। এই মুখস্থ বিষয়গুলো আমি আগে পড়েছি, এখন বারবার রিভিশন করব। সেক্ষেত্রে আমাকে হেল্প করতে পারে প্রত্যেকটা টপিক ধরে বিগত সালের যে এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, শব্দের উৎস নির্ণয়, বিপরীত শব্দ, প্রবাদ প্রবচন যেগুলো এসেছে, এগুলো আমি আগে পড়ে ফেলতে পারি। আমার আগে পড়া আছে, আমি এখন একবার যখন পড়তে গেলাম তখন আমার স্মৃতি থেকে সেই বিষয়টি পরিপূর্ণরূপে আমার স্মরণে আসবে, মনে করতে পারবো। এরপর আমি যেগুলো পড়েছি সেখান থেকে, অর্থাৎ মূল পাঠের কথা বলছি, মুখস্থ বিষয় যেগুলো আমি তো আগে বিগত সালের প্রশ্নগুলো পড়ে নিলাম, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সব পড়ে ফেললাম। পড়ার পরে এবার মূল পাঠে যেগুলো আছে এক কথায় প্রকাশ, বাগধারা, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, শব্দের উৎস নির্ণয়, পারিভাষিক শব্দ, অনুবাদ, সেই বিষয়গুলো পড়া আছে আগে, আমি সেখান থেকে রিভিশন করলাম। এর মধ্য দিয়ে দেখা যাবে আমার মাথায় যে চাপটা ছিল, এত পড়া কিভাবে শেষ করব, সেই চাপটি আমি নিজে থেকেই কমিয়ে নিলাম বলে দ্রুতই চাপ মুক্তভাবে আমার পড়াগুলো সম্পন্ন হয়ে গেল। এরপর আসে আমরা পরীক্ষার হলে যখন আমরা যাব, তখন সেখানে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটি হলো টাইম ম্যানেজমেন্ট। প্রস্তুতি ভালো আছে, কিন্তু আমি সময় ব্যবস্থাপনাটা সঠিকভাবে করতে পারলাম না, এজন্যে আমার এই দীর্ঘ প্রস্তুতিটা যেটা আমি এই দীর্ঘ একটা সময় ধরে সম্পন্ন করেছি, সেটি আসলে আমার লক্ষ্যে নিয়ে যাবে না। আমি নিজেই আমার নিজের পথে বাধা হয়ে দাঁড়াবো। তাহলে সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট, এটা আগে থেকেই প্র্যাকটিস করতে হবে। যদি আগে থেকে আমি অভ্যস্ত না হই, তাহলে পরীক্ষার হলে গিয়ে এমন নয় একদিন আমি সেটা করে ফেলতে পারবো। এজন্য পরামর্শ হচ্ছে আমরা বেশি বেশি করে মডেল টেস্ট পরীক্ষা দেব। মডেল টেস্ট পরীক্ষাগুলো যখন আমি দেব, সময় অনুযায়ী যেহেতু পরীক্ষাটি নেওয়া হচ্ছে এবং সেই সময়ের মধ্যে যেহেতু আমি আমার বিষয়গুলো লিখতে অভ্যস্ত হয়ে যাচ্ছি, পরীক্ষার হলে আমি হাসতে খেলতে আমি আমার প্রশ্নের উত্তরগুলো দিয়ে আসতে পারবো। আমার ভীতি কাজ করবে না, চাপ কাজ করবে না। আমি ভীতিমুক্ত হয়ে, চাপ মুক্ত হয়ে স্বাচ্ছন্দ্যে আমি আমার পরীক্ষাটাকে সম্পন্ন করতে পারবো। বাসায় আমরা প্রস্তুতি নিতে পারি এভাবে। আমি যদি কোনো মডেল টেস্ট মানসম্মত, সেক্ষেত্রে প্যানাসিয়া মডেল টেস্ট আমাদের জন্য আদর্শ হতে পারে। তো এরকম কোনো বই যদি আমার কাছে থাকে, বাসায় যদি আমি কোনো মডেল টেস্ট ধরে পরীক্ষা দেই, তাহলে আমি নিজের গরজে সময় মেপে যদি আমি পরীক্ষাটা দেই এবং অভ্যস্ত হয়ে এভাবে, তাহলে পরীক্ষার হলে এই সময় অর্থাৎ টাইম ম্যানেজমেন্টের কারণে আমি ভোগান্তিতে পড়ব না। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে সময় শেষ হয়ে যাচ্ছে। শেষ সময়ের যদি আমি কার্যকরভাবে নিজেকে গুছিয়ে নিতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহরুম করবেন না। কামিয়াবি আমাদের জন্যে অপেক্ষায় আছে। মনে রাখবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সবচেয়ে বেশি বুদ্ধিমান যে আত্মসমালোচনা করে। আমরা দৈনিক যদি নিজেদের কার্যক্রমগুলো নিয়ে, পড়াশোনা নিয়ে, সময় ব্যবস্থাপনা নিয়ে যদি একটু আত্মপর্যালোচনা করতে পারি, আত্মসমালোচনা করতে পারি, তাহলে আমাদের দৈনন্দিন ভুলগুলো আমাদের নজরে পড়বে এবং সেগুলো যদি আমরা কাটিয়ে উঠতে পারি, প্রত্যেক দিনের ভুলটা প্রত্যেক দিনে যদি কাটিয়ে উঠতে পারি, ইনশাআল্লাহ পরবর্তী দিনটা সুন্দর হবে এবং কার্যকরভাবে আমি আমার লক্ষ্যপানে এগিয়ে যেতে পারবো। কিন্তু আমার দিনগুলো যদি অবহেলায়, হেলায় যদি আমি সময়গুলোকে হারিয়ে ফেলি, তাহলে ক্রন্দন করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। পাওলো কোয়েলহো বলেছেন, প্রত্যেক দিনই সূর্য ওঠে একটা নতুন দিন শুরু করবার জন্যে। প্রত্যেকটা দিন এক একটা আশীর্বাদ হিসাবে আসে, সুযোগ হিসাবে আসে। সেই আশীর্বাদকে, সেই সুযোগকে যদি তাচ্ছিল্য করা হয়, হেলায় হারানো হয়, তাহলে প্রত্যেকটা সুযোগ, প্রত্যেকটা আশীর্বাদ পরবর্তীতে অভিশাপ হিসাবে ফিরে আসবে। আমরা অবশ্যই চাই না কেউ আমাদের দিনগুলো পরবর্তীতে, সুযোগগুলো পরবর্তীতে অভিশাপ হিসাবে ফিরে এসে আমাকে কাঁদাক। আমরা অবশ্যই বুদ্ধিমান, আমরা আমাদের সেই বুদ্ধিমত্তাগুলোকে কাজে লাগাবো, চাপ মুক্ত থাকবো, ভরসা করব, প্রচেষ্টা চালাবো নিজে, আর ভরসা করব আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। তোমাদের সকলের জন্য শুভকামনা। সুন্দর হোক তোমাদের প্রস্তুতি, সম্পূর্ণ করো তোমাদের প্রস্তুতি, এবং তুমি তোমার এই প্রস্তুতির মাধ্যমে তোমাদের লক্ষ্যপানে এগিয়ে যাও। কামিয়াবি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অবশ্যই দান করবেন। শুভকামনা, আল্লাহ হাফিজ।